বেশ কিছু জেলাতে আপনার হিট ওয়েভ পর্যন্ত থাকবে। আমি আগে একটা একটা করে বলি। First let us talk about west district. প্রত্যেক দিনই আপনার কোনো বৃষ্টি বৃষ্টি নেই, সম্পূর্ণ শুষ্ক। তার কারণ হচ্ছে ওই এরিয়াতে আপনার উত্তর পশ্চিম বা পশ্চিম দিক থেকে হাওয়া আসছে, গরম শুষ্ক হাওয়া। তার কারণে আপনার কি হচ্ছে, ওখানে কোনো আবহাওয়া শুষ্ক অস্বস্তিকর থাকবে, হট অ্যান্ড ডিসকমফোর্ট, গরম অস্বস্তিকর থাকবে। এবং আপনার হিট ওয়েভ প্রথম দিন, that is today, আমরা হিট ওয়েভ এক্সপেক্ট করছি তিনটে জেলাতে, বর্ধমান দুটো, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল কোনো বৃষ্টিবাদলা নেই পশ্চিমের জেলাতে। হিটওয়েভ আর একটা বেড়ে গেল, বীরভূম দুটো, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া দুটো, মেদিনীপুর এবং ইয়ে কি বলে ঝাড়গ্রাম, এগুলো সব আপনার, তার মানে আপনি বলতে পারেন হিটওয়েভটা সবকটা ডিস্ট্রিক্ট, এগুলো পশ্চিমের জেলাগুলো, এগুলো সবকটা ডিস্ট্রিক্টে হিটওয়েভ। এটা গেল আপনার সেকেন্ড ডে। ডে তিন চার পাঁচ সব কটি জেলাতে হিটওয়েভ। তার মানে আপনি বুঝতে পারছেন পশ্চিমের সবকটা জেলাতে আজকে বাদ দিয়ে সব কটা জেলাতে হিটওয়েভ থাকছে, বৃষ্টি বাদলার কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, খালি আজকে হিটওয়েভটা খালি দুটো বর্ধমান, বাঁকুড়া আর ওয়েস্ট মেদিনীপুরে আছে। এইটা গেল আপনার ওয়েস্টের ডিস্ট্রিক্ট। এবারে আসা যাক coastal district, East Medinipur, North এবং সাউথ চব্বিশ পরগনা। প্রত্যেক দিন ড্রাই ওয়েদার, কোনোদিন কোনো বৃষ্টি হবে, এক্সেপ্ট আপনার আজকে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, অন্য সবকটা দিন কোনো বৃষ্টি নেই। এবং প্রতিদিন হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার, প্রতিদিন হট। তার মধ্যে আপনার হিট ওয়েভ, আপনার আজকে কোথাও হিট ওয়েভের সংকেত দেওয়া হয়নি, তবে আগামীকাল ইস্ট মেদিনীপুরে এবং বাকি তিনগুলোতে, তিনটেতে অল ডিস্ট্রিক্টস, মানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা হিট ওয়েভ। তাহলে বুঝতে পারছেন কতগুলো, মানে প্রায় পশ্চিম দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই প্রায় হিট ওয়েভ পাচ্ছি। Now let us come to Gangetic ডিস্ট্রিক্টগুলো, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। সেখানে আপনার আজকে আজকে একটু ওয়েদার বলা হয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, মুর্শিদাবাদ এবং নদিয়াতে টুকরো টাকরা একটু আধটু জায়গাতে হালকা বৃষ্টি, তবে হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার। এবং দুই তিন চার পাঁচ এই দিনগুলোতে কোনো বৃষ্টিপাত নেই, সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া এবং হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার। এবং এই কটি দিনেই দুই তিন চার প্রত্যেক এই কটি দিনেই কিন্তু মুর্শিদাবাদে হিটওয়েভ বলা হয়েছে, মুর্শিদাবাদ।